হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor। আজকে আমি নিজেই বাজার গেছিলুম। দেখো একটা কত বড় মাছ কিনে এনেছি, 2 কিলো মাছ আমি নিজেই বাজার থেকে এনেছি। এই মাছটা কাটাও দেখাবো, রান্নাও দেখাবো। এই মাছটার তারে একটা তো লাইক হতেই পারে। দুটো বড় বড় কাতলা মাছের মুড়ো এনেছি। এ দেখো মোরলা মাছ নিয়েছি আর পার্শে মাছ নিয়েছি। পার্শে মাছটা হয় ভাপা করব, আর নাহলে বেসন দিয়ে ভাজবো, তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো। আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব থাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। হরে কৃষ্ণ, রাধে রাধে। ফোন কি দেখাচ্ছে? না, এটা কাটি। দেখো দিদি ভাইরা, আমার মাছটা কাটা হয়ে গেছে। এই যে এই মাছটা পিস করেছি, কত বড় বড় করেছি, কত ডিম হয়েছে দেখো। এই মাছের মুড়োগুলো সব কেটে ফেলেছি।
হ্যালো, কোথায় আছিস?
তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থেকো।
শরীর ঠিক হয়েছে?
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ও, ছুটি নিয়েছিস নাকি?